এই মাহফিলকে কবুল করো আল্লাহ। রফিকুল ইসলাম খান আল্লাহ, একটি নাম, একটি ইতিহাস, আল্লাহ তুমি তাকে কবুল করো আল্লাহ। এই জমিনে আল্লাহ ইসলামের খেদমতে আল্লাহ আগামীর সংসদে তুমি একটু জায়গা করে দাও রব্বুল আলামিন। যার মনে যত আশা আছে, যেই মায়েরা, যেই বোনেরা, আমার ভাইয়েরা, সামনে মুরব্বীরা আছে আল্লাহ, প্রত্যেক মুরব্বীকে আল্লাহ হযরত আবু বকরের মধ্যে কবুল করো আল্লাহ। আল্লাহ যারা যুবক আছে খালেদ বিন ওয়ালিদ, ওমর ফারুকের মতো কবুল করো আল্লাহ। পরিশেষে বলি, অনেক বাচ্চারা এসেছে আল্লাহ, প্রত্যেককে হাসান হোসেনের মতো কবুল করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বুল আলামিন পরিশেষে বলি আল্লাহ, আমরা যার গোলাম, এই হাতগুলো জীবনে একবার হলেও কাবার দরজার কাছে পৌঁছায়া দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখির কালামিন ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।